তিস্তা প্রকল্প নিয়ে চীনের অর্থায়নের দিকে তাকিয়ে না থেকে নিজেদের অর্থে এখনই কাজ শুরু করার দাবি নদী পাড়ের মানুষের। নকশা ও আর্থিক চুক্তি না হওয়া এই প্রকল্প নিয়ে তাদের প্রশ্ন, ডিসেম্বরে জাতীয় নির্বাচনের তফসিল হলে জানুয়ারিতে প্রকল্পের উদ্বোধন হবে কিভাবে? এটি নিছক রাজনৈতিক প্রতিশ্রুতি মাত্র। আর বিশ্লেষকরা বলছেন, রাষ্ট্রীয় প্রস্তুতির অভাব ও ভূ রাজনৈতিক কারণে অনিশ্চয়তা কাটছে না তিস্তা মহাপরিকল্পনার।
নানা সংকট, অস্থিতিশীলতা ও রাজনৈতিক দলগুলোর টানাপোড়েনের মাঝে তিস্তা প্রকল্প এখন জাতীয় ইস্যু। উত্তরের কোটি মানুষের বহুল আকাঙ্ক্ষিত প্রকল্পটিকে সর্বাধিক গুরুত্ব দিয়ে কাজ এগিয়েছে অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে চীনের কাছে পাঠানো ছয় হাজার সাতশো কোটি টাকার ঋণ আবেদনে মিলেছে ইতিবাচক সাড়া। ফলে জানুয়ারিতে প্রকল্প উদ্বোধনের আশা পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের।
বারো হাজার কোটি টাকা ব্যয়ে তিস্তা প্রকল্প এই এলাকায় বাস্তবায়িত হবে।
বিশ্লেষকরা মনে করেন, বিনিয়োগ বড় বিষয় নয়, বরং নানা সমীকরণ জটিলতায় পড়া তিস্তা প্রকল্প রাজনৈতিক সরকার ছাড়া বাস্তবায়ন অসম্ভব।
যে উপদেষ্টা বলেছেন আগামী জানুয়ারির মধ্যে কাজ হবে, আমি মনে করি না। ইয়ারলুং নদীতে পৃথিবীর সবচেয়ে বড় প্রজেক্টটা চীন করছে, তো এটার কারণে ভারতের সাথে চীনের কিন্তু একটা বড় ধরনের সমস্যা হবে। রাজনৈতিক সরকার ছাড়া এত বড় প্রজেক্ট বাস্তবায়ন করা সম্ভব না, এটা তো অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত।
গবেষকরা বলছেন, প্রয়োজন হলে তিস্তা কর্তৃপক্ষ গঠন করে জাতীয় সঞ্চয়পত্রের মতো তিস্তা বন্ড চালু করা যেতে পারে। তবুও চীনের ঋণে বিলম্ব না করে আপাতত দেশীয় অর্থে কাজ শুরু করা জরুরি।
হাজার বারোশো কোটি টাকা করে প্রতি বছর দিয়ে এই প্রকল্প এখানে শুরু করা খুবই সহজ। সরকারেরও যে সক্ষমতা আছে, এই টাকা দিয়ে তিস্তার মতো একটা নদীর দুই পাড়ের এই প্রকল্প আর খনন করা এটি কঠিন কোনো কাজই নয়।
অর্থ বরাদ্দ রেখেছে নিজের টাকা। এই প্রকল্পের উদ্বোধন এই অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচনী শিডিউল ঘোষণার আগেই করতে হবে।
এদিকে প্রকল্পটি নিয়ে অন্তর্বর্তী সরকারের আশ্বাসে আস্থা রাখতে পারছে না বিএনপি। আন্তদেশীয় নদীটির পানি চুক্তি ও তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে দীর্ঘ সময় ধরে নানা কর্মসূচি পালন করছে দলটি। একই পরামর্শ তাদেরও।
সামান্য দুই তিন মাসের জন্য কেন টেন্ডার দিচ্ছে, কেন অর্থ অপচয় করছে, সরকারের এই কথাটা আমরা বিশ্বাসে আনতে পারছি না। যদিও তারা বলে যে পাওয়ার চায়না এটার নকশা তৈরি করেছে, তারা প্রস্তুত রয়েছে, তারা মুখিয়ে আছে,
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
তো তাদের সে ধরনের তো কোনো কার্যক্রম ফিল্ড লেভেলে আমাদের কাছে চোখে পড়ে না।
দুই ধাপে দশ বছরে বাস্তবায়ন করা হবে তিস্তা মহাপরিকল্পনা, যার খরচ ধরা হয়েছে বারো হাজার কোটি টাকা। প্রথম ধাপে নয় হাজার একশো পঞ্চাশ কোটি টাকা ব্যয় হবে, যার মধ্যে চীন থেকে ঋণ নেওয়া হবে ছয় হাজার সাতশো কোটি, আর বাকিটা আসবে সরকারের নিজস্ব তহবিল থেকে। Majed Masud, D B C news, Rangpur.